তার ভক্তরা যারা রয়েছে তারাও বলছে নাকি এটা হচ্ছে এআই দিয়ে ভিডিও ক্রিয়েট করা হয়েছে তাকে বদনাম করার জন্য। এটা পুরোপুরি মিথ্যা, এটা হচ্ছে সত্য, যেটা সিসিটিভি ক্যামেরা ফুটেজে আমরা দেখতে পেরেছি আর সেটা হচ্ছে আসল সত্য। আপনি কি প্রফেট বাজিন্দর সিং এর অলৌকিক কার্য, ঘটনা এবং ভবিষ্যৎবাণীতে বিশ্বাস করেন? যদি করে থাকেন তাহলে সতর্ক হয়ে যান, কারণ সব কিছু সত্য নয়। কারণ তিনি নিজেকে একজন প্রফেট এবং ভাববাদীর দাবি করে, কিন্তু বাইবেল আমাদেরকে বলে যে শেষ সময়ে অনেক মিথ্যা শিক্ষকরা, মিথ্যা ভাববাদীরা অনেকে উঠে আসবে এবং অনেক মানুষকে ভ্রান্ত করবে। প্রফেট বাজিন্দর সিং এর আসল রূপ বেরিয়ে এসেছে, সেটা সিসিটিভি ক্যামেরা ফুটেছে। আর তিনি কিভাবে ব্যবহার করছেন একজন মহিলার সঙ্গে, সত্যিকারে যারা ঈশ্বরের দাস হয় তারা কখনো এইভাবে ব্যবহার করতে পারে না। এটা দ্বারা প্রমাণ হয় তিনি একজন মিথ্যা শিক্ষক। আমরা যদি তার পরিচর্যা কাজকে যদি আমরা লক্ষ্য করি, সেটা দ্বারাও প্রমাণ হয় তিনি একজন মিথ্যা শিক্ষক এবং তিনি যে পরিচর্যা কাজ করছেন সেটা দ্বারা অনেক রকমের মিথ্যা শিক্ষা রয়েছে এবং মানুষকে ভ্রান্ত শিক্ষা দিচ্ছে এবং মানুষকে ভ্রান্ত করছে এবং তার মধ্যে আমরা ভুল শিক্ষা দেখতে পারি, আর সেই জন্য তিনি হচ্ছেন একজন মিথ্যা শিক্ষক। আমরা যখন তার বিষয়ে বলতে যাই তখন তার ভক্তরা যারা রয়েছে তারা অনেকে আমাদের বিরুদ্ধে কথা বলে এবং আমাদেরকে ভুল বলে, কিন্তু আমরা তাদের শিক্ষাকে যখন সবার কাছে প্রকাশ করি তখন আমাদেরকে তারা দোষ করে। কিন্তু তিনি একজন মিথ্যা শিক্ষক, সেটা আমরা নয়, ঈশ্বর স্বয়ং তিনি তাকে জবাব দিয়েছে, ঈশ্বর স্বয়ং তাকে উত্তর দিয়েছে। কারণ আমরা কখনো ঈশ্বরের কাজকে লুকিয়ে করব ভণ্ডামি আর সেটা প্রকাশ হবে না, এটা কখনো হতে পারে না। আপনি যদি গুপ্তর মধ্যে ভণ্ডামি করেন বা আপনি ঈশ্বরের বিরুদ্ধে যদি কাজ করেন, সেটা অবশ্যই ঈশ্বর সবার সামনে প্রকাশ করবেই করবে। আর বাজিন্দর সিং এর কাজ প্রকাশ হয়েছে, আর প্রত্যেক নিউজরা, প্রত্যেক সবাই সবার কাছে একটাই নিউজ এবং ভাইরাল, সেটা হচ্ছে প্রফেট বাজিন্দর সিং। কারণ তিনি তার শিক্ষা অনেকদিন চলতে পারে না, কারণ তিনি হচ্ছেন ভ্রান্ত একজন শিক্ষক, আর সেইটাই সবার কাছে প্রকাশ হয়েছে। এটা অনেক বড় আমাদের কাছে ঈশ্বরের কার্য, কারণ আমাদেরকে সতর্ক করে দিয়েছে যেন আমরা এই সমস্ত ভাববাদী এবং সমস্ত ভ্রান্ত শিক্ষক থেকে যেন দূরে থাকি, এই প্রফেট বাজিন্দর সিং থেকে যেন আমরা দূরে থাকি। প্রফেট বাজিন্দর সিং অনেকের কাছে বলে যে তোমরা টাকা দাও, তোমরা আশীর্বাদ পাবে, যত টাকা তোমরা দেবে তত তোমরা আশীর্বাদ পাবে। বাইবেল আমাদেরকে পরিষ্কার বলে দেয় যে ঈশ্বরের আশীর্বাদ আমরা টাকা দিয়ে ক্রয় বিক্রয় করতে পারবো না। এটা দ্বারা প্রমাণ হয় তিনি একজন মিথ্যা শিক্ষক, তিনি ভুলভাবে মানুষকে শিক্ষা দিচ্ছেন এবং ভ্রান্ত করছেন। সেই জন্য এই সমস্ত ভ্রান্ত ভাববাদী, ভ্রান্ত শিক্ষক, ভ্রান্ত প্রচারক থেকে সাবধান থাকুন। কখনো আপনি আশীর্বাদ পাওয়ার জন্য টাকা দেবেন না, এটা এ বাইবেল বিরোধী। সেই জন্য আপনারা এই সমস্ত শিক্ষা থেকে দূরে থাকুন এবং আপনারা প্রত্যেকে সতর্ক থাকুন এবং প্রার্থনার মধ্যে থাকুন। এই সমস্ত ভ্রান্ত শিক্ষক থেকে দূরে থাকবেন। ঈশ্বর আপনার প্রত্যেককে আশীর্বাদ করুক। সকলকে জয় যিশু।